এসো। রক্তিমাদিকে বরণ করে নিচ্ছে আমার মা। একটু হাততালি চাইবো প্রত্যেকের কাছে। Thank you, thank you,
আরিয়সীর সঙ্গে আমার বহু দিনের পরিচয়, খুব ভালো বোন হয় ও আমার, ভীষণ ভালো, মানে ও অনেক জার্নি করে এই জায়গাটা আজকে পেয়েছে। আমি খুব খুশি, মানে ওর জন্য আমার খুব খুশি খুশি হয় মনটা যে ও যা যেরকম খেটেছে ও সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছে। তো আমি চাইবো ও আরও এগিয়ে যাক, আরও উন্নতি করুক।
Thank you রক্তিমাদি। দেখে নেবো আরো একটি।